বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ে ভাই জেনে নাও স্রষ্টা কারে কয়, বই পড়ে ভাই জেনে নাও নিজের পরিচয়।
বই পড়ে ভাই জেনে নাও স্রষ্টা কারে কয়, বই পড়ে ভাই জেনে নাও নিজের পরিচয়।
বই পড়ে ভাই মানুষ হয় মহৎ এবং বড়।
বই পড়ে ভাই মানুষ হয় মহৎ এবং বড়। বই পড়ো ভাই বই পড়ো।
আসসালামু আলাইকুম। আছি বিভাগীয় বইমেলা খুলনা সত্যায়ন প্রকাশনী স্টলে।
সেম এজের সবাইকে তো অনেকটা সেম টাইপেরই দেখা যায়।
এখানে অনেক ডেকোরেশন, অনেক কিছু লেখা দেখা যাচ্ছে। আপনার ইচ্ছা মতো নেড়ে চেড়ে বই দেখুন, প্রশ্ন থাকলে আমাদেরকে জিজ্ঞাসা করুন।
এটা দেখতে পারেন এবং ইয়াং জেনারেশনের জন্য মাস্ট রিড, হাইলি রেকমেন্ডেড, এটা আমরা রেকমেন্ড করি আর কি সবাইকে।
একটা বাবুই পাখির বাসা দেখা যাচ্ছে এখানে, আবার চকলেট বাচ্চাদের জন্য, বাবা মাদের জন্য বই,
এটা পড়ে দেখতে পারেন। আপনার আপনারা যেহেতু বড় হচ্ছেন এবং ভবিষ্যতে হয়তো কখনো জব সেক্টরে যাবেন, ইনকামের বিষয় চলে আসবে, তো জীবন এবং জীবিকা সংক্রান্ত ইসলামিক যে চিন্তাধারাটা, এটা আপনার জীবনের সাথে অনেক বেশি রিলেট করতে পারবেন যদি পড়েন।
বেশ কিছু বই, কিশোর সাহিত্য, ছোটদের প্রতিযোগিতার আয়োজন, নিশ্চিত ছাড়। তো আমরা স্টলে ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
সায়েন্স ফিকশনের জন্য এটা ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, সত্যায়ন প্রকাশনী স্টলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এখানে বিভিন্ন ধরনের সকল বয়সের মানুষের পাঠের উপযোগী বিভিন্ন ধরনের বই আছে। যেরকম আপনাদেরকে আমরা এখানে দেখাতে পারি হলো বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের, একেবারে ছোট বাচ্চাদের বেড টাইম স্টোরি হিসেবে বলার জন্য আমরা অনেক সময় ইসলামিক গল্প খুঁজি বিভিন্ন। এর জন্য হতে পারে নবী রাসূল সিরিজ। নবী রাসূল সিরিজের বইগুলোর ভিতর আছে হলো আমাদের কোরআনে বর্ণিত পঁচিশ জন নবী রাসূলের জীবনীগুলোকে খুব সুন্দর চমৎকার টাইটেলের মাধ্যমে এবং অ্যানিমেটেড পিকচার্সের মাধ্যমে হাই কোয়ালিটির পেপারের মধ্যে তুলে ধরা হয়েছে। এবং
জি জি, আমাদের অনেক বই দেখছি, সাথে আপনাদের ব্যতিক্রমী কিছু আয়োজন দেখছি।
জি, আমাদের ব্যতিক্রমী আয়োজনের ভিতর এটা হলো গিয়ে আমাদের ফোকাস চ্যালেঞ্জ।
তো এই এই জিনিসটা কি?
আমাদের প্রত্যেকটা বইয়ের উপর আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এবং এই ফোকাস চ্যালেঞ্জটা হলো যারা কমপ্লিট করতে পারবে, মানে এখানে না লাগ এখানে লাগলে আর কি চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে, বাট এটা যদি না লাগিয়ে একদম শেষ পর্যন্ত নিয়ে যেতে পারে কেউ, তাহলে এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আর আমাদের হ্যাঁ, এটা
জি, এটা হচ্ছে কুইজ দেখা যাচ্ছে, আর একটা গেম দেখা যাচ্ছে, এটা কি ডার্ট গেম, এবং ছোটদের প্রতিযোগিতা, নিশ্চিত ছাড়। তো ব্যতিক্রমী একটা আয়োজন দেখা যাচ্ছে, মানে ডেকোরেশন থেকে শুরু করে অনেক ধরনের ছাড়, অনেক ধরনের সুবিধা দেখা যাচ্ছে। তো আপনাদেরকে ধন্যবাদ এই ব্যতিক্রমী আয়োজন করার জন্য।
এটা হলো ভাইয়া মানে আমাদের।
মজার মজার বই পড়ো, বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ে ভাই জীবন চলার সঠিক পথটি ধরো।
বই পড়ে ভাই জীবন চলার সঠিক পথটি ধরো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ে ভাই জানা যায় অতীত ভবিষ্যৎ। বই পড়ে ভাই হওয়া যায় জ্ঞানী এবং সৎ।
বই পড়ে ভাই জানা যায় অতীত ভবিষ্যৎ। বই পড়ে ভাই হওয়া যায় জ্ঞানী এবং সৎ।
দোলনা থেকে কবর তক পড়ো এবং পড়ো।
দোলনা থেকে কবর তক পড়ো এবং পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
জানার
জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
একটি মানুষ একশোটি বই পড়ো মানুষ পড়ো, পড়ার সাথে ভাবনা দিয়ে মনের জগৎ গড়ো।
একটি মানুষ একশোটি বই পড়ো মানুষ পড়ো, পড়ার সাথে ভাবনা দিয়ে মনের জগৎ গড়ো।
আমরা রাঙাবো মনের ভুবন বইয়ের ভাঁজে ভাঁজে, ধরায় আনবো নতুন প্রভাত সকল ভালো কাজে। আমরা রাঙাবো মনের ভুবন বইয়ের ভাঁজে ভাঁজে, ধরায় আনবো নতুন প্রভাত সকল ভালো কাজে।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান, দেখে যেন মনে হয় বইয়ের বাগান। নতুন নতুন বই কি মৌ মৌ গন্ধ,
পাতায় পাতায় গাথা সব নতুন ছন্দ।
নতুন নতুন বই কি মৌ মৌ গন্ধ, পাতায় পাতায় গাথা সব নতুন ছন্দ।
গল্প উপন্যাস ছড়া কবিতার,
গল্প উপন্যাস ছড়া কবিতার রাশি রাশি এক বইয়ের মেলা। হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান, হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান, দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
আমরা রাঙাবো মনের ভুবন বইয়ের ভাঁজে ভাঁজে, ধরায় আনবো নতুন প্রভাত সকল ভালো কাজে।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান, দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
আমরা রাঙাবো মনের ভুবন বইয়ের ভাঁজে ভাঁজে, ধরায় আনবো নতুন প্রভাত সকল ভালো কাজে।